আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন লক্ষিপুর জেলার ১৪ নং মান্দারী ইউনিয়ন পরিষদের দরবেশ সাহেব হুজুরদের বাড়ি নামে পরিচিত মনসুর হুজুরের বাড়ি, দরবেশ সাহেব হুজুরের বাড়ি নামে খ্যাত। এই বাড়ির সামনে একটি জামে মসজিদ। জামে মসজিদের কাজ নির্মাণাধীন। এই কাজের জন্য বিশাল অঙ্কের টাকা প্রয়োজন। কাজ একতলার ভিতরে সুন্দরভাবে টাইলস করা হয়েছে, এখনও অনেক কাজ বাকি আছে। দরজা জানালা সহ বাহিরের আস্তর এবং এটিকে ফাউন্ডেশনের মাধ্যমে উপরে তোলার জন্য আর্থিক সাহায্য প্রয়োজন। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন এই মসজিদের জন্য মুক্ত হস্তে দান করার জন্য স্ক্রিনে একটি ফোন নাম্বার দেওয়া আছে। এই নাম্বারে বিকাশ এবং রকেট করা আছে। আপনারা যদি কোনো অনুদান পাঠাতে চান তাহলে এই নাম্বারে পাঠাতে পারেন। এটা যথাযথ স্থানে এই টাকাটা পৌঁছাই দেওয়া হবে এবং এই মসজিদের নির্মাণ কাজের জন্য আপনাদের সহযোগিতা একান্তভাবে কাম্য। তাই সবাই এই মসজিদটাকে সুন্দরভাবে নির্মাণ করার জন্য যে যেখান থেকে পারেন মুক্ত হস্তে দান করবেন আশা করি। আবারও বলে রাখি, এটি দরবেশ সাহেব হুজুরদের বাড়ির সামনের জামে মসজিদ। এটি এখনও নির্মাণাধীন, নির্মাণ কাজ চলতেছে এবং ভিতরে এবাদত বন্দেগি উপযোগী করে তোলা হয়েছে। এর দরজা জানালা সহ বাহিরের আস্তর সহ এখনও বিপুল অংশের কাজ বাকি আছে। আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে ভিতরের অংশটি দেখাচ্ছি, আপনারা দেখলে বুঝতে পারবেন। কিন্তু এটাকে আরও সৌন্দর্যমণ্ডিত করতে বাইরের অংশগুলোতে যেই কাজগুলো অসমাপ্ত আছে সেই কাজগুলো করার জন্য আপনারা মুক্ত হস্তে দান করবেন। আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।